প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে চাচ্ছেন, অথচ নতুন বিল্ডিং করেছেন, হাতে এখন টাকা পয়সা নেই। তাই বলে কি গাছ রোপণ করা বন্ধ থাকবে? না। একটা টব কিনতে গেলে চার থেকে পাঁচশো টাকা দরকার নেই, শুধুমাত্র পাঁচ টাকা খরচ করুন। পাঁচ টাকায় আপনি ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে পারবেন। সেটা কিভাবে, চলুন আমরা সরাসরি একটু দেখে নিই কিভাবে একদম সেম টবের মতো বিশেষ করে তৈরি করে আজকে দেখাবো। চলুন।
Audio Jungle.
ফুল ফল সবজি চাষ করার জন্য আমরা সাধারণত যে কোনো জিও ব্যাগ অথবা টব ব্যবহার করে থাকি, কিন্তু তার দামটা কেমন? তিন থেকে চারশো টাকা। আপনার তিন চারশো টাকা ব্যয় করা লাগবে না, মাত্র পাঁচ টাকা খরচ করে দীর্ঘদিন আপনি যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে পারবেন। সেটা কিভাবে আমরা একটু দেখে নিই। সর্বপ্রথম আমরা এরকম একটা দড়ি নেব, শক্তপোক্ত দড়ি, এবং যে কোনো মুদিখানার দোকান থেকে এরকম চিপসের পলিথিন নিয়ে আসবো। চিপসের পলিথিন বিশেষ করে এরকম একটা লম্বা পলিথিন। এবার যেটা করব, এরকম একটা শক্তপোক্ত বস্তা নেব। দেখেন সেম জিও ব্যাগের মতো করে দেখাবো আজকে, বিশেষ করে একটু খেয়াল করেন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন এবং সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন একটা শক্তপোক্ত বস্তা। এবার খেয়াল করেন, এই যে বস্তার পিছনটা দেখছেন, আর এইটা হচ্ছে মুখের অংশ। দেখেন এই বস্তাটা সর্বপ্রথম আমরা বিশেষ করে এই পলিথিনটা একটু ছিঁড়ে নেব, হালকা করে একটু এরকম ফুটো করে নেব। দেখেন এরকম ফুটো করে নেবেন সর্বপ্রথম। এবার যে কাজটি করব, এই এই যে বস্তাটা দেখছেন, এই বস্তাটা আমরা এখন কি করব, এটা হচ্ছে মুখের পাশ আর এটা হচ্ছে গোড়ার পাশ। দেখছেন, এটা আমরা উল্টো নেওয়ার চেষ্টা করবো এবার এই দুই মাথা ধরে। তাই সেম জিও ব্যাগের মতো করে দেখাবো। বলেছি না, আপনি দীর্ঘদিন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করবেন, এরকম সিস্টেমে হয়তো আগে কখনো দেখেননি যে কোন নিয়মে করলে সেম জিও ব্যাগের মতো দেখা যায় এবং দীর্ঘদিন বিশেষ করে ফুল ফল সবজি চাষ করা যায়। এবার দেখেন আমরা উল্টোয় নিলাম। এবার এই পলিথিনটা বিশেষ করে এই যে পাশ আটা রয়েছে দেখছেন সেলাই করা, এই পাশ এই বস্তার ভিতরে এই পলিথিনের ভিতরে আমরা দিয়ে দেবো। দেখেন পলিথিনের ভিতরে দিয়ে দেওয়ার পরে এই যে পলিথিনের মুখটা এই পাশে নিয়ে আসবো। এই যে দেখেন দুই মুখ। এবার এই মাঝ বরাবর নিয়ে এসে আমরা এখানে এই যে দড়িটা দেখছিলেন, এই যে দড়িটা, এই দড়িটা দিয়ে আমরা বেঁধে দেব। তবে দড়িটা যেন একদম শক্তপোক্ত হয়, এদিকে একটু খেয়াল করবেন। দরকার হয় আপনারা দুই থেকে তিনটে ভাঁজ দিয়ে দেবেন দড়িতে। দেখেন এরকম সিস্টেম হয়তো দেখেননি, আপনি সরাসরি হয়তো বস্তার ভিতরে মাটি দিয়ে গাছটা রোপণ করে দিয়েছেন, না, একদম সেম জিও ব্যাগের মতো। এবার আমরা কি করব একটু খেয়াল করেন। দেখছেন এটা হচ্ছে মুখ আর এটা পিছনের অংশ আমরা বেঁধে দিচ্ছি। এবার এটা উল্টোই দেব।
এই পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে দীর্ঘদিন থাকে, বিশেষ করে এক থেকে দুই বছর পরিমাণে। সেই কারণে আমি এই পলিথিনটা ব্যবহার করেছি, নয়তো এটা পচে নষ্ট হয়ে যেতে পারে। অনেকে বলেন ভাই এটা নষ্ট হয়ে যায়, এই কারণে আমি পলিথিনটা দিছি এবং পানিটা যাতে ধরে রাখতে পারে বস্তায়, সেই কারণে আমি এই পলিথিনটা ব্যবহার করেছি। তো এই ধরনের পলিথিন আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন, বিশেষ করে চিপসের পলিথিন পাঁচ টাকা নেবে সম্ভবত। এবার যেটা কাজটা করব, দেখেন এই যে আমরা বস্তাটি প্রস্তুত করেছি, দেখছেন, এবার এর ভিতরে আমরা মাটি দিয়ে দেবো। দেখেন এবার কি হয়। অলরেডি আমাদের মাটি কিন্তু প্রস্তুত করা রয়েছে, আমরা এই মাটিটা এর ভিতরে দিয়ে দেবো। তাই মিশ্রণটি একবারে মিশিয়ে আমি বস্তায় ভরে রাখছিলাম সাত থেকে দশ দিন পরিমাণে, আমরা এর ভিতরে দিয়ে দেবো। দেখেন এবার দেখতে থাকেন। এবার একটু খেয়াল করেন, বস্তায় কিন্তু আমি মাটি অলরেডি দিয়ে দিছি, এখনও কিন্তু কাজ শেষ হয়নি। একটু খেয়াল করেন, অনেকে বলেন বস্তায় গাছ লাগালে গাছ ভালো হয় না, গাছ মারা যায়। সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো সবসময় মাটিটা একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। ফাঁকা থাকলে ফাঙ্গাসের আক্রমণ হয়ে অনেক সময় গাছগুলো মারা যেতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এবং এবার একটু খেয়াল করেন, এভাবে একটু ঝাঁকিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে মাটিটা বসে যায়। এবার এই যে দুই সাইডে দেখছেন, এই দুই সাইডটা এরকম মুসরায় দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আপনি যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে পারবেন। এবার একটু খেয়াল করেন তো সেম জিও ব্যাগের মতো হয়েছে কিনা। দেখছেন চারিপাশে দেখেন গোল হয়ে গেছে। আপনারা যখন মাটি ভরেন তখন এই কোনাটা কি হয় বস্তার লম্বা হয়ে থাকে, কিন্তু আমারটা লম্বা নেই, সেম জিও ব্যাগের মতো। তাই আপনারাও চেষ্টা করতে পারেন এই নিয়মে অন্তত ফুল ফল সবজি চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফলের গাছগুলো অন্তত রোপণ করতে পারবেন। গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কি করবেন, এরকম একটু বড় সাইজের টবে অথবা এরকম হাফ ড্রামে তখন প্রতিস্থাপন করে দিবেন। তাই এক থেকে দুই বছর অন্তত এই ধরনের পাত্রে বিশেষ করে গাছ রোপণ করা যায়। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন বস্তায় গাছ রোপণ করবেন তখন বস্তার তলের অংশে এরকম দুইটা ইট দিয়ে দিবেন, যাতে ছাদটা ড্যাম না হয়, সবসময় ভিজে না থাকে। সেই কারণে একটু উঁচু রাখবেন এবং এই যে বিশেষ করে এর ভিতরে যে পানিটা আপনি রেগুলার দিবেন সেই পানিটা নিষ্কাশন হয়ে বের হয়ে যাবে কিন্তু খুব সহজে। এবং পলিথিনটা ছিঁড়ে দিছি, আপনারা একটু খেয়াল করছেন, আর কিছুই করা লাগবে না। তাই এই নিয়মে চেষ্টা করবেন টপটিকেও বসানোর বিশেষ করে। এবার দেখছেন, বলছিলাম না আপনাকে পাঁচশো টাকা তিনশো টাকা খরচ করা লাগবে না, জিও ব্যাগ কেনা লাগবে না, টপ কেনা লাগবে না, শুধুমাত্র পাঁচ টাকা খরচ করে আপনি এই ধরনের বিশেষ করে জিও ব্যাগের মতো করে বস্তায় গাছ রোপণ করতে পারবেন খুব সহজে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্য আপনার কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওটি দেখার পর কোনো ভাই এবং বোন যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্ট একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। চেষ্টা করবেন অন্তত খালি জায়গা ফেলে না রেখে অন্তত দুই একটা এরকম বস্তায় গাছ রোপণ করার। আসসালামু আলাইকুম।